আসসালামু আলাইকুম। ইজি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে মাহে রমজানের শুভেচ্ছা। আজকে পহেলা রমজান। আজকে আমরা নিয়ে এসেছি একটি নতুন রেসিপি। আমরা এই রেসিপিটা করব বেগুন দিয়ে, বেগুনের ডোনাট। ডোনাটটা আমরা তৈরি করার জন্য বেগুন নিয়ে নিলাম। দেখেন আমরা এখানে লম্বা সাইজের একটা বেগুন নিয়েছি, আপনারা চাইলে এখানে গোল বেগুন দিয়েও করতে পারবেন। তো আমরা বেগুন কেটে নিচ্ছি। দেখেন আমি কোন সাইজের করে কেটে নিয়েছি, আপনারা এই সাইজ করেই কেটে নেবেন। কেটে এটাকে আমরা সিদ্ধ দিয়ে দেব। তো অলরেডি আমি বেগুনগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি চুলায় বসিয়ে দিলাম প্যান। এখন এই প্যানে আমি বেগুনগুলো সিদ্ধ করে নিব। অনেকেই বলে বেগুনের আসলে গুণ নেই, আমি তো মনে করি যে বেগুনের অনেক গুণ। আমি না, যারা পুষ্টিবিদ তারা সবাই বিশ্বাস করেন, এবং ডক্টর যদি বলি আমরা, চিকিৎসকরা অনেক গুণ আছে বেগুনে সেগুলো বলে থাকেন। হৃদযন্ত্রের কার্যক্ষমতা বাড়ায়, শরীরের ভারসাম্য বজায় রাখে, ঘুমের জন্য ভালো, রক্তচাপ কমায়, শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে বেগুন। তো বেগুন তো আমি দেখি আসলে গুণে পরিপূর্ণ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ব্রেড ক্রাম। এগুলো হচ্ছে আমি এর আগে যে পাউরুটির রেসিপি করেছি সেগুলো থেকে রেখে দিয়েছিলাম, এগুলোই আমি এখন ব্যবহার করব আজকে। তো কুচিয়ে নিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে একটু ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে এবং এটা খুব বেশি বড় করা যাবে না। আমি একদমই কুচিয়ে নিয়েছি, আপনারাও এভাবেই কুচি করে নেবেন। এরপরে আমরা পেঁয়াজ কুচিয়ে নেব, আমাদের এই রেসিপির জন্য লাগবে। তো পেঁয়াজগুলোকে একদম কুচি কুচি করে নেবেন। একটু বড় হলে আপনার হচ্ছে ডোনাটের বাইন্ডিংয়ে একটু সমস্যা হতে পারে, তো আমরা এমনভাবে কুচিয়ে নিব যেন প্রবলেম না হয়। দেখেন আমি কিভাবে কুচিয়ে নিচ্ছি, এভাবেই আপনারা কুচিয়ে নেবেন, তাহলে ভালো হবে। আসলে আপনারা যদি যে কোনো রেসিপিকে অত্যন্ত সুন্দর করে যদি প্রেজেন্ট করতে পারেন তাহলে সেটা খাবার উপযোগী এমনিতেই হয়ে যায়। তো আমরা বেগুনগুলো সিদ্ধ করে নিলাম। বেগুনগুলো সিদ্ধ করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটা সিদ্ধ ডিম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম মরিচ কুচি, দিয়ে দেবো আমরা ধনে পাতা। এই ধনে পাতাটা আপনারা মোটামুটি একটু বেশি পরিমাণেই দেবেন, তো যাতে ডোনাটের মধ্যে একটা স্বাদ বাড়বে। আমরা দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। এখন আমরা দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম, যেগুলোর কথা আমি বলেছিলাম যে রুটির যে সাইডের ব্রাউন অংশগুলো, এগুলো দিয়ে আমি বানিয়ে রেখেছিলাম, এগুলোই দিয়ে দিচ্ছি। তো সবগুলোকে আমি খুব ভালোভাবে খুব ভালোভাবে ম্যাশ করে নিব।
যদি দেখেন যে আপনি ম্যাশ করার পরে এটা একটু একটু নরম হয়ে আছে, তখন আপনি একটু বেসন অ্যাড করে দিতে পারেন। আমি একটু বেসন অ্যাড করে দিয়েছিলাম। ওভারঅল দেখেন, আমি পাঁচ মিনিটের মতো এটাকে ম্যারিনেশনের জন্য রেখেছিলাম, যেহেতু আমার হাতে সময় ছিল না। আপনারা আরেকটু বেশি টাইম করতে পারেন। তো আমি একটা প্লেটের মধ্যে কিছুটা তেল মেখে নিলাম। এটার উপরে আমরা ডোনাটগুলো বানিয়ে রাখবো এবং আমরা হাতের মধ্যেও কিছুটা তেল মেখে নিব, যাতে এটা বানাতে সুবিধে হয়। আপনারাও এভাবে হাতে তেল মেখে তারপরে গোল করে বানাবেন। বানানোর পরে এটাকে আপনারা আঙুল দিয়েই আপনারা যদি মাঝখানে একটা ডোনাটের যে মাঝখানে একটা ছিদ্র থাকে এটা করে নেন তাহলেই ভালো হবে। আর অনেকে চাইলে কেটেও নিতে পারেন, তো আমি হাত দিয়েই করে নিয়েছি, আসলে এতটা সময় ছিল না। দেখেন কিভাবে বানিয়ে নিচ্ছি, এভাবেই আপনারা করে নিতে পারেন। পরবর্তীতে এরকমই শেপ হয়ে যাবে। এটা দেখতে এরকম হলেও এটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আর ভাজার পরে এটার কালার পুরো চেঞ্জ হয়ে যাবে। এখন হয়তোবা একটু দেখতে এরকম মনে হচ্ছে। তো এটা আমার প্রথম খাওয়া এই রেসিপিটা অসাধারণ হয়েছিল, বেগুনের ডোনাট। আপনারা বাসায় রমজানে অবশ্যই চেষ্টা করবেন, এটা ইফতারের একটা অসাধারণ রেসিপি হতে পারে। আপনারা বাসায় এটাকে চেষ্টা করবেন অবশ্যই। ডোনাট বানানো আমাদের অলমোস্ট কমপ্লিট। তো আমরা আরেকটি বাটি নিয়ে নিলাম, এখানে আমরা একটা ডিমকে ভেঙে নিলাম। এখন ডিমটাকে আমরা খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এর মধ্যে আমরা দিয়ে দেব বেসন, দিয়ে দেব আমরা ধনিয়ার গুঁড়ো, দিয়ে দেব ভাজা জিরার গুঁড়ো, দিয়ে দেব আমরা পরিমাণ মতো লবণ এবং এর সাথে আপনারা একটু কালো জিরা দিতে পারেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ঝালমরিচের গুঁড়ো। এটার জন্য কালারটা সুন্দর আসে। সাধারণত আমরা আলুর চপ বেগুনি, আমি কালো জিরাটাও দিয়ে দিলাম। এখন পানি দিয়ে এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মূলত আমরা আলুর চপ বা বেগুনের জন্য এটা করে থাকি। তো চুলা একটা প্যান বসিয়ে দিলাম, আমি দিয়ে দিলাম সাদা তেল। এই তেল দিয়ে মূলত আমরা এটাকে ভেজে নিব ডোনাটগুলো। তো দেখেন আমি ডোনাটগুলোকে বেসন দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি।
এখন একটা একটা করে আমরা এগুলোকে ভেজে নিব। স্বাভাবিক ব্যাপার, আপনি যখন এটাকে বেসনের মধ্যে ডোনাটগুলোকে ভিজাবেন তখন হচ্ছে আপনি দেখবেন যে অটোমেটিক্যালি আপনার হচ্ছে ডোনাটের যে ছিদ্রটা থাকে ওটা বন্ধ হয়ে গেছে। তো এটা হচ্ছে পরবর্তীতে আপনি একটা চামচ বা কোনো কিছু দিয়ে ইউজ করলেই আপনি দেখবেন যে সেটা সেই আগের জায়গায় চলে আসবে। দেখেন আমরা এটাকে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। দেখতে কিন্তু অসাধারণ হয়েছিল মাশাআল্লাহ, খেতেও অনেক ভালো ছিল। দেখেন আমাদের কিন্তু ডোনাট ভাজা হয়ে গেছে। বেগুন দিয়ে যে ডোনাট হয় এটা কি চিন্তাও করা যায় না, আর এই রেসিপিটা খেলে আপনারা বুঝতে পারবেন অনেক মজার ছিল। বিশেষ করে এটার মধ্যে একটা মিষ্টি ভাবও ছিল যে আমরা পাউরুটির ব্রেড ক্রামটা ব্যবহার করেছি, এটার জন্য একটা আলাদা টেস্ট আসছে। তারপরে দুই ধরনের ডিম ছিল, অনেক মজার ছিল রেসিপিটা। এবং এটার একটা কি দুটা খেলে এমনিতেই পেট ভরে যায়, অনেক মজার ছিল। তো আমরা অলমোস্ট সবগুলো ভাজা শেষ, তুলে নিচ্ছি। কালারটা কিন্তু দেখতে অনেক সুন্দর। দেখেন আমরা একটা সার্ভিং বলে
সাজিয়ে দিলাম। দেখতেও অসাধারণ হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আপনারা বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন। রমজান মাসে তো অবশ্যই আমাদের বেগুনের ব্যবহারটা বেশি হয়ে থাকে, তো এটা বাসায় করবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।